নমস্কার বন্ধুরা, আজকে আমরা অভিজাত পরিবারের আলু কষা দেখে নেব বা masala aloo। এটা কিন্তু লুচি আর রুটির সাথে দারুণ লাগে। একটা কড়াইতে আমরা সর্ষের তেল নিয়ে নেব তিন টেবিল স্পুন মতো। এতে আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো। তেলটা যখন হালকা গরম হবে তখন দিতে হবে, তাহলে কিন্তু এটা পড়ে না আর কালারটা খুব ভালো আসে। এরপরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে এখানে আমরা সিদ্ধ করে তারপরে ভেজে নিচ্ছি। এটাই কিন্তু এই রান্নাটির একটি খুব গুরুত্বপূর্ণ প্রসেস। যেহেতু আলুগুলো আগে থেকে সিদ্ধ হয়ে আছে, তাই খুব বেশি সময় লাগবে না আলুগুলো ভাজা হতে। দেখবেন মিনিট দুই তিনেক পরেই আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তখন আমরা আলুগুলোকে তুলে নেব। এই আলুটা কিন্তু প্রায় পুরোটাই রান্না হয়ে গেছে, নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি। এরপরে আমরা সেই কড়াইতেই দুটো তিনটে শুকনো লঙ্কা, একটু তেজপাতা, দুটো এলাচ, একটু দারচিনি, একটু স্টার অ্যানিস আর অল্প একটু সাদা জিরে দিয়ে দেব। আমরা কিন্তু এর পরে তেলটা এই মশলাগুলো দেওয়ার পরে ব্যবহার করব। এরপরে আমরা উপরে একটু হিং দেব আর তারপরে আমরা দিয়ে দেব সর্ষের তেল, খুবই অল্প পরিমাণে। এটাও কিন্তু এই রান্নার একটা ট্রিক্স। এরপরে আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ। দেখুন কড়াইতে কিন্তু একদমই এক্সট্রা তেল থাকবে না। এরপরে আমরা দিয়ে দেব আদা রসুন বাটা। এতে কিন্তু পেঁয়াজ ব্যবহার হচ্ছে না। সঙ্গে আমরা দিয়ে দেব অল্প পরিমাণে টক দই, চার চামচ মতো। আমরা এরপরে অ্যাড করব টমেটো সস। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষা এবং মাখো মাখো হয়ে গেছে। আমরা এরপরে দেব জিরে আর ধনে গুঁড়ো।
এই জিরে ধনেটা আমরা গরম করে নিয়ে তারপরে শুকনো করে পিষে নিয়েছি। এরপরে আমরা দেব বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম বাটা। এটাকে আমরা বেটে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে তারপরে অ্যাড করে দিয়েছি। এই কাজু বাদাম বাটা রান্নায় কিন্তু খুব ভালো রিচনেস নিয়ে আসে, কালারটাও দারুণ হয় আর খেতেও সুস্বাদু হয়। এরপরে আমরা দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর তার সাথে বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। আমরা এরপরে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। জল কিন্তু খুব বেশি নয়, আমরা আধ বাটি মতো দিয়েছি। তারপরে মশলাটা পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো যেহেতু রান্না হয়েই ছিল তাই খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা হতে। মিনিট পাঁচেকের মধ্যে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে আমরা উপর থেকে দিয়ে দেব আরও একটি মশলা এবং কাস কাসুরি মেথি। এই মশলাটির মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ এইগুলো দিয়ে আমরা পেস্ট করে রেখেছি। উপর থেকে আরেকটু ওই মশলাটাই দেব, খুবই সামান্য পরিমাণে। রান্না কমপ্লিট। প্লেটে নামিয়ে নিন। তারপরে লুচি কিংবা রুটি, পরোটা যাই দিয়েই খান, এই রান্নাটি কিন্তু মুখে লেগে থাকার মতো। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।